করতে হবে যে জায়গায় মানুষ আসার পরে একজন মানুষ মানুষের মতো মানুষে পরিণত হবে এই তাওহিদের দিকে যদি আনা যায় আল্লাহর একাত্মবাদের দিকে যদি আনা যায় তাহলে ওই মানুষটা আর খারাপ পথে যেতে পারে না ঠিক না দেখেছেন বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আঠাশটা সিটের ভিতরে পঁচিশটা সিট দখল করে নিয়েছে সোভান বলবেন না আমার আল্লাহ পাকের অশেষ মেহেরবানী বিএনপি একটাও পায় নাই আঠাশটার ভিতরে একটাও পায় নাই মেয়েদেরকে সালাম দিচ্ছে মেয়েরা ভয়তে চলে যাচ্ছে কারণ তা জানে এদের কাছে আমাদের সতীত্ব কখনো নিরাপদ নয় এদের কাছে আমাদের চরিত্র ঠিক রাখার কোনো এদের কাছে মূল্যায়ন হবে না অর্থাৎ এমন একটা ছাত্র সংগঠনকে নির্বাচিত করতে হবে যারা আমাদের সতীত্বের অতন্ত্র প্রহরী হবে ইসলামী ছাত্র শিবির সতেরো বছর কষ্ট আর পরিশ্রমের মধ্য দিয়ে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এমন একটা মডেল ঢাকা ইউনিভার্সিটিতে তৈরি করেছে সব চাইতে বেশি যারা ভোট প্রদান করেছে ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা সবচেয়ে বেশি ভোট দিয়েছে অবাক করা এত উচ্ছ্বাসিত হয়ে ভোট দিয়েছে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে এটা একমাত্র হয়েছে আজকের বিএনপির একজন সিনিয়র নেতা ব্যারিস্টার রমিন ফারহান ফারহানা সে বলতে বাধ্য হয়েছে ইসলামী ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের পানির ব্যবস্থা করেছে ঠিক একই অবস্থা আল্লাহর নবী এই মিশন আর ভীষণ নিয়ে আসছিলেন মানুষ যাতে উপকৃত হয় সেই কাজের দিকে যখন জনগণ হাত বাড়াবে তখন আল্লাহর বান্দারা তাদের দিকে মোতাজ্য হয়ে যায় ঠিক কথাকার ডাক ডাকি পারেন ইন তনসুরুল্লাহাল্লাযী নসরকুম যে আমাকে সাহায্য করবে আমি আল্লাহ রব্বুল আমিন তাকে সাহায্য করব আল্লাহকে তো সরাসরি সাহায্য করা যায় না যায় নাকি তাহলে আল্লাহ রব্বুল আমিন বোঝাতে চেয়েছেন আল্লাহর বান্দাদেরকে যদি তোমরা সাহায্য করো হাত বাড়িয়ে দাও বিপদগ্রস্ত মানুষ অ্যাক্সিডেন্ট করেছে রক্ত প্রয়োজন এখন ইসলামী ছাত্রশিবির জামাত ইসলাম নির্দিধায় যখন তাকে হসপিটালে নিয়ে যায় যাবার পরে তারে রক্ত প্রদান করে আওয়ামী লীগের সময় দেখলাম একজন এসপি এসপি সাতক্ষীরার এসপি তার ওয়াইফ রে অপারেশন করা হবে রক্ত লাগবে ব্লাড লাগবে এসপি সাহেবের ওয়াইফ বলেছে হয় মাদ্রাসার ছাত্র না হলে ইসলামী ছাত্র শিবিরে ছাত্রদের কাছ থেকে অন্য কোন মানুষের রক্ত নেব না মাদ্রাসার ছাত্র না হলে ইসলামী ছাত্র শিবির অন্য কারোর রক্ত নিতে পারি না একজন এসপির বউ সে জানে না কিছু অবশ্যই জানে সে বলছে আমি মাদ্রাসার ছাত্রদের অথবা ইসলামী ছাত্র শিবিরের ছেলেদের ব্লাড এরা যখন শপথ গ্রহণ করে কোন মাদক কোন হারাম কোনো পয়সন কোনো খারাপ জিনিস তারা মুখের ভিতরে কখনো প্রবেশ করায় না জীবন চলে যাবে কিন্তু খারাপের পথে যাবে না ঠিক এরা আবার মুসলমান ব্যারের জন্য আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর নবীকে পাঠালেন সর্বপ্রথম ডাক দিয়ে বলেন সর্বপ্রথম আমার নবীর কাপ ছিল তগুতকে দাপন করে দেওয়া তগতকে কোনো অবস্থায় চলতে দেওয়া যেতে পারে না তগুত হলো তারা যারা কোরআন মানে না আর অন্যরা মানতে চাইলে তাদেরকে মানতে বাধা প্রদান করে ঠিক জন্য ফিল্টার পানি খাওয়ার জন্য ফিল্টার দিয়েছে সেই ফিল্টার গুলো সেখান থেকে নিয়ে তারা ফেলে দিয়েছে ছাত্রদেরকে পানি খেতে দিবে না সুপিও পানি খেতে দিবে না আপনাদের জানা আছে এই পৃথিবীতে আল্লাহর নবীর বলে যার টুকরা দৌহিত্র এবং হোসাইন রাজি আল্লাহ আনহুকে পানি খাইতে দেয় নাই ফোরাতের পানি বন্ধ করে দিয়েছিল যে হারাম খর তার নাম কি জোরে বলেন তার নাম কি যারা ঢাকে ছাত্রদের পানি খাইতে দিবে না বলে পানির ফিল্টার সেখান থেকে সরিয়ে দিয়েছে শরীরকে দিয়ে দেন এদের মা বাবা এদের চোদ্দ গোষ্ঠী এদের শরীরের ভিতরে ইয়াজিদের রক্ত ছাড়া ভালো মানুষের রক্ত থাকতে পারে না ঠিক না এরা ইয়াজিদের উত্তর শরীর তা না হলে নিজেরা ভালো কাজ করতে পারে না অন্য লোক করেছে সেটা সহ্য করতে পারে না এরা হলো তগুত তগুত একেবারে বাংলা বাংলি চেনা যাবে দেখবেন নিজেরা তো নামাজ পড়বে না পড়তে তাদের কর্মীদের নির্দেশ দিবে না নিজেরা পড়বে না অন্যদেরকে পড়তে দিবে না আবার চায় সেখানে যে বাধাগ্রস্ত করবে এটা আর একমাত্র উপায় ঠিক না আল্লাহ নবী পৃথিবীতে দেখলেন সেই সময় নবীজির যখন বুদ্ধি জ্ঞান হয়ে গেল বিশ্ব নবী দেখতে পেলেন এই সমাজের ভিতরে ত্বক সংখ্যা সবচেয়ে বেশি বিগত সতেরো বছর ঘরে ঘরে ত্ব ছিল ঘরে ঘরে ঠিক উচ্ছিলেনা এখন কিন্তু সব জামা কাপড় পাল্টানো শুরু করেছে মনে করছে আমার তো আর উপায় নাই কিন্তু জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিশোধে বিশ্বাস করে না ঠিক না যদি কেউ তওবা করে ফিরে আসতে চায় তাদেরকে অবশ্যই আমাদের লক্ষ্য তবু যারা এদের পাশে কোনো ইমানদার যেতে পারে না এদের সাথে কোনো আত্মীয়তা করতে পারবে না এদের সঙ্গে কুটুম্বিতি করতে পারবে না এদের সাথে বন্ধুত্ব করতে পারবে না কেন কারণ আপনি যদি এদের সাথে বন্ধুত্ব করেন আপনাকেও এরা তগুত বানানোর জন্য চেষ্টা করবে ঠিক এটা এই আল্লাহ নবী বলেন মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা ওয়া আতা লিল্লাহি ওয়া মানা ইল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ডাক দিয়ে বলেন এই পৃথিবীতে তুমি এমন মানুষের সাথে বন্ধুত্ব করবা যার সাথে বন্ধুত্ব করলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় তার সাথে তুমি বন্ধুত্ব করবা যদি এমন মানুষ দেখো তোমার বন্ধুত্ব করার কারণে তোমাকে তগতের দিকে নিয়ে যাচ্ছে ওর থেকে বন্ধুত্ব বিচ্ছিন্ন করবা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করবা আল্লাহ সন্তুষ্টির জন্য দান করা থেকে বিরত থাকবা আল্লাহ সন্তুষ্টির জন্য কারণ শুধু দান টাকা পয়সার দান নয় সময় দান আপনার জবানের কথাগুলো এগুলো আপনার জন্য একটা দাম অতএব এমন জায়গায় যাওয়া যাবে না কথা বলা যাবে না যে কথাগুলো আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যাবে যদি এই কাজগুলো করি তাহলে আমরাও ঠকুদের ভিতরে সামিল হয়ে যাব ঠিক না।। যে কাজ যে কথা আল্লাহ পছন্দ করেন না নবীজি পছন্দ করেন না সেই কাজগুলো যদি আপনি আর আমি করি আল্লাহ সন্তুষ্ট হবে না কিন্তু শয়তান সন্তুষ্ট হবে ঠিক কিনা এই জন্য আপনার আমার শুধু টাকা দান নয় এমন জায়গায় যে বসা যাবে এমন অফিসে যে বসা যাবে না যে পার্টি অফিসের ভিতরে একশো জনের ভিতরে পঁচানব্বই জন বিড়ি খোর পঞ্চাশ পার্সেন্ট গাঁজাখোর তিরিশ পার্সেন্ট মদ খর চল্লিশ পার্সেন্ট জেনা খর অষ্টানব্বই পার্সেন্ট মিথ্যাবাদী দেখেন না কিভাবে আলেমদের বিরুদ্ধে মিথ্যা কথা প্রজ্ঞাপনটা ছড়াচ্ছে এদের ধারে কাছে যদি আপনি যান আর এদের সাথে যদি আপনি বসে আড্ডা মারেন তাহলে এটাও হবে তগুতের ভিতরে সামিল ঠিক এই জন্য আগে তগুত চিনতে হবে তাগুত কে অস্বীকার করতে হবে কারা তাগুত কোরআন এর বিরোধিতা করে আর কোরআন মানতে চায় ইসলাম মানতে চায় দিন মানতে চায় এইগুলোকে যারা মানতে দেয় না নিজেরা মানে না অন্যরা মানতে দেয় না আর আল্লাহ সন্তুষ্ট হবে সেই কাজ করে না শয়তান সন্তুষ্ট হবে সেই কাজ করে এর নাম হলো তাগুত ঠিক না তাহলে সর্বপ্রথম আল্লাহ ও রব্বুল আমিন নবী প্রচার করার জন্য আসেন তাওহীদ যখন প্রচার শুরু করে দিয়ে দিলেন আল্লাহর নবী যখন বললেন মূর্তির কাছে মাথা নত করা যাবে না পাথরের কাছে মাথা নত করা যাবে না তখন আল্লাহর নবীকে আরবের কাফেররা ফুলের মালা দিয়েছিল তবে আল্লাহ নবীকে কি গষ্ঠ ভনা করে খেতে দিয়েছিল এমনটা নাকি পাথর বের আল্লাহর নবীর শরীর থেকে এত পরিমাণের রক্ত সরিয়েছে আল্লাহর নবী তায়েফের জমিনে একবার নয় দুইবার নয় তাাত দিদিজি তিন তিনবার বিশ্বদী হয়ে গিয়েছে এরপর নবীজি দাওয়াত বন্ধ করে নাই অতএব একজন আপনাকে একটু কটু কথা বলেছে আমার বাইরা সংগঠনের ভিতরে হাতের পাঁচটা আঙুল কিন্তু সব এক রকম হবে না একজন হয়তো বা আপনাকে একটু কষ্ট দিয়েছে আর তার কষ্ট দেওয়ার কারণে যদি আল্লাহর দিন সংগঠন থেকে আপনি দূরে চলে যান শুনে রেখে দিয়ে দেন আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আপনি আর আমি ইসলাম প্রচার থেকে শয়তান আমাকে আপনাকে বিরত রাখতে পেরেছে ঠিক কিনা অতএব এই পৃথিবীতে আপনাকে আমাকে সর্বপ্রথম যে কাজ সেটা হলো নবীজিত বৃত্তে যখন দাবাত দিলেন তাই পেয়ে রসুলকে পাথর মারল যুবকেরা বুড়ো মানুষে মেরেছে নাকি যুবকেরা মেরেছে রসুলকে পাথর মারছে আর এই যুবক গুলোকে লেড়িয়ে দিয়েছে বুড়ু শয়তানগুলো দেখবেন সমাজে কিছু বুড়ো আছে মরার মতো হয়ে গেছে দাড়ি চুল পেকে গেছে আরো কত কিছু পেকে গেছে পাকতে ওর হাড্ডি মাংস পেকে গেছে কিন্তু এখনো পর্যন্ত কিরমিলালি বন্ধ করতে পারে নাই ঠিক এটা আমাদের সমাজে নয় শুধু এই হারাম খরের গ্রুপ রসুলের সময় ছিল আল্লাহর নবী যখন তাইফে গেলেন তাও হেদের দেওয়ার জন্য আর একই কথা বলার জন্য এসব করলে বলে আর আশা বন্ধ হবে আমার মুসলমান বায়রা সে কারণে আল্লাহর নবীকে তারা তিনবার পাথর মারল তেইশ সালে যখন ওমরায় গিয়েছিলাম চোখের পানি ধরে রাখতে পারি নাই ড্রাইভারকে বললাম আমি আপনার পাশে বসবো পাশে বসবো আপনি সব দেখাবেন আমারে যেহেতু বাংলা ভাষী বাংলাদেশি ড্রাইভার সৌদিতে যখন ওই জায়গায় গেলাম এরকম একটা খাম্বা বসানো ড্রাইভার আমাকে ডাকতে বললেন হুজুর এই সেই জায়গা যে জায়গায় রসুল তিন তিনবার রক্ত ঝরার কারণে বেহুশ হয়ে গিয়েছিল রসুলের মতো মানুষ বেহুশ হয়ে গেল আমার মুসলমান নবীজি যদি তাওহিদের দাবাত না দিতেন তাহলে কিন্তু রুসুলকে পাথর মারতো না গাতটি বস্তা নিয়ে যদি মসজিদে মসজিদে ঘুরে ঘুরে আরাম সে খেয়ে খেয়ে বেড়াতো হয়তো বা শব্দটা একটু খারাপ লাগতে পারে কিন্তু শুনে রেখে দিয়ে দেন শয়তান যদি আপনার কার্যক্রমে খুশি হয়ে যায় যদি শয়তান আপনার কাজে খুশি হয় তাহলে মনে করবেন আপনি সঠিক পথে না হয় হোসেন শহীদ শ্রার্ধ দি বলে দেখবা ভারত যখন তোমার প্রতি খুশি হবে তখন মনে করবা তুমি লাইন স্যুত হয়ে গেছ আর ভারত যখন তোমার বিরোধিতা করবে তখন তুমি মনে করবা তোমার জাতির পক্ষে সঠিক রাস্তায় তুমি চলতেছ এই জন্য তারা সন্তুষ্ট হতে পারে না আল্লাহর মেহের বাড়িতে এমন গ্যালা কলের ভিতরে ভারতকে বাংলাদেশ ফেলে দিয়েছে ভারতের এখন ধুতি খুলে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে হেলিকপ্টারি করে পালিয়েছে দুই দেশের দুই প্রধানমন্ত্রী কিসি করে হেলিকপ্টারি করে তার ভিতরে প্রথম নাম্বার হলো গোপালি আর দ্বিতীয় নাম্বার হলো নেপাল গোপালী প্রধানমন্ত্রী সাবেক সে হেলিকপ্টারে করে পালাইছিল আপনারা দেখেছেন না প্রাতন এয়ারপোর্ট থেকে দ্রুত গতিতে বের হয়ে যাচ্ছে অথচ এই অহংকারী তাগুত কিছুদিন আগে বলেছিল বাংলাদেশ থেকে উৎখাত করতে পারে এমন কোন শক্তি বাংলাদেশে তৈরি হয় নাই আল্লাহ পাক বলছেন শক্তি আছে শুধু দেখাচ্ছে না সময় না হওয়া পর্যন্ত ঠিক না তোমার এমন বারো দেব কাপড় পরার সুযোগ পাবা না দুপুরে রান্না করা ভাত খাইতে পারবো না খেয়ে তোমাকে এখান থেকে দৌড়াতে হবে মামু বাড়ি দিল্লিতে ঠিক আবার মুসলমান ভাইরা পালিয়ে গেল হেলিকপ্টারে করে গোপালী আর কিছুদিন আগে বাংলাদেশের এই কারিসীমা দেখে ফেলেছে গোটা বিশ্ব শুরু হয়ে গেল আন্দোলন নেপালে প্রধানমন্ত্রী নেপালের প্রধানমন্ত্রী কিভাবে গেছে আপনারা দেখেছেন দড়িতে যেভাবে ঝরে বাদুর ভিতরে উঠতে পারে নাই তাড়াতাড়ি করে হেলিকপ্টারের থেকে রশি নামিয়ে দিয়েছে যে হারামকোর বাসটি যদি চাই রশি ধর। রশি হয় না কিন্তু তোর একবার শেষ করে দেন বাধ্য হয়ে রশি ধরে বাদুরের মতো জ্বলতে জ্বলতে একটা দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে গেল যে জাতিকে শেষ করতে চায় আল্লাহ রাব্বুল আলামিন তার কবর রচনা করে দিয়ে দেয় সেখানে ঠিক না বাংলাদেশের ভিতরে সমস্ত ভাইরা যেভাবে তারা জুলুম আর নির্যাতন করেছে তাও পন্থী আমাদের বলে গুপ্ত সংগঠন গুপ্ত সংগঠন যদি নানাত্ব রাস্তায় তোমার তোমার মায়ের তোমার বাবার পরনে কাপড় থাকতো না ঠিক গুপ্ত সংগঠন কাদের বলো তোমাদের মতো দুরচরিত্র নাকি তারা বেইমান যাদেরকে গুপ্ত সংগঠন বলো এরা এই বর্তমান চ্যালেঞ্জিং সমাজের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেখানে আঠাশটার ভিতরে পঁচিশটা তারা জয়লাভ করে ফেলেছে ঠিক এরা ইনশাল্লাহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট হবে ভেবে প্রশাসন সেখানে গাদ্দারি শুরু করেছে ঘন্টা পার হয়ে গেল এখনো রেজাল্ট প্রকাশ করতে পারে নাই করার জন্য কিন্তু সাধারণ ছাত্ররা নয় ছয় করলে পিঠের চামড়া তুলে দেবে দেখবে ঠিক না এজন্য আসুন আমার ভাইরা আগামী সংসদ নির্বাচন পৌরসভা নির্বাচন ইউনিয়ন পরিষদ নির্বাচন এই নির্বাচন যখন আসবে যোগ্য প্রার্থীকে আমাদের নির্বাচিত করতে হবে পকেটের টাকা দিয়ে শক্তি দিয়ে অর্থ দিয়ে মতো আমাদের ছোট ভাইকে আপনারা কাউন্সিলার বানাতে রাজি আছেন তো নাকি ইনশাআল্লাহ একটু দেখান তো দেখি একটু আল্লাহ কবুল করুক আল্লাহ কবল করুক এই হাত লাগলে আর হবে না আর প্রয়োজন নাই আল্লাহ কবুল করুক আগামী দিন এই ওয়ার্ডের মানুষের দুঃখ দুর্দশা ঘুচিয়ে জাতির সামনে যেন একটা সুবর্ণ সূর্য উদা উদিত করে এই জাতির মাথার উপর থেকে মেঘ কালো মেঘ জমা হওয়া কালো মেঘ যেন লাঠি মেরে দূরে সরিয়ে দিয়ে এই ওয়ার্ডবাসীকে একটা কোরআনের মডেল তৈরি করতে পারে আল্লাহ আল্লাহর সেই তৌফিক দান করুন বলুন আমিন আবার তৌফিক বিল্লাহ السلام عليكم ورحمه الله تعالى وبركاته